নমস্কার বন্ধুরা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগতম। তো বন্ধুরা, আজ সকালে আমি করব ভেজিটেবিল বিরিয়ানি। ভেজিটেবিল বিরিয়ানি করার জন্য এখানে আমি কয়েকটা সবজি নিয়ে নিয়েছি আর নিয়েছি বিরিয়ানির যে মশলাগুলো লাগবে সেই মশলা। তো দেখো, আমার কুকার কিন্তু এখানে গরম হয়ে গেছে। এখন আমি সাদা তেল আর এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এই তেল আর ঘি গরম হয়ে গেলে আমি এখানে বিরিয়ানির যে গোটা মশলাগুলো থাকে সেগুলো ফোড়ন দিয়ে দেব। এখানে এই গোটা মশলার একটা আলাদা প্যাকেট পাওয়া যায়, তো ওই মশলার প্যাকেটটাই আমি কিনে এনেছিলাম আর মশলার প্যাকেটে সমস্তটাই ছিল, তো সেটাই আমি ফোড়ন দিয়ে দিলাম। গোটা মশলার দারুণ একটা ঘ্রাণ বেরিয়েছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, তো পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। তো এটাকেও আমি একটু ভেজে নেব। তো তোমরা বন্ধুরা বাড়িতে যদি কেউ এরকমভাবে বিরিয়ানি তৈরি করতে চাও বাচ্চাদের জন্য, তো খুবই ভালো, তোমরা করে খেও আর আমাকে জানিও যে কেমন হয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো টমেটো কুচিটাকে আমি একটু ভেজে নেব। তো তারপর আমি যে সবজিগুলো কেটে রেখে দিয়েছিলাম তো সেগুলো একে একে দিয়ে দেব। একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর আমি বড় সাইজের একটা ক্যারট কেটে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি। একটা আলু টুকরো টুকরো করে কেটে রেখে দিয়েছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। আর কয়েকটা বিনস আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। তো এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি মশলা গুঁড়ো দিয়ে দেব। তো এখানে দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো, আর আমি সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দেব, লাল লঙ্কার গুঁড়ো। তো যেহেতু রাজদীপ খাবে আর রাজদীপ অতটা ঝাল খেতে পারে না, এই জন্য অল্প পরিমাণেই লঙ্কাটা দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, লবণ, হলুদ। তো এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে এর ভিতর দিয়ে দেবো দই। তো দইটা দিয়ে আর সবজিগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে আমি বিরিয়ানির মশলাটা দিয়ে দেব। তো বন্ধুরা, সমস্ত মশলা দিয়ে আর দই দিয়ে কিন্তু আমার সবজিটা কষিয়ে নিয়েছি। এখন আমি বিরিয়ানির যে গুঁড়ো মশলাটা থাকে সেই মশলাটা দিয়ে দিলাম। তো এখন আমি এই সবজির ভিতর দিয়ে দেব চাল। আর এখানে কিন্তু আমি ছোটো গ্লাসের 1.5 গ্লাস বাসমতি রাইস নিয়েছি। তো আমি চালটা আগে থেকে ধুয়ে জল ঝাড়তে দিয়েছিলাম, তো তারপর আমি চালটা দিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি 1.5 গ্লাস চাল নিয়েছি, যেহেতু আমি 3 গ্লাস জল অ্যাড করব।
তো বন্ধুরা, আমার জলটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি লবণটা চেক করে দেখব লবণটা ঠিক আছে না কম বেশি আছে। তো বন্ধুরা, আমি লবণটা চেক করে দেখেছি একটু কম আছে, তো আমি লবণ আর একটু দিয়ে দিলাম। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কুকারে। তো এখন আমি দুটো সিটি দিয়ে নেব, তো তারপর দেখব কেমন হয়। তো আমার সিটি দেওয়া হয়ে গেছে আর কুকারের সিটিটাও কিন্তু বসে গেছে। তো চলো দেখা যাক। তো দেখো, এই যে আমার বিরিয়ানিটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এরকমভাবে বিরিয়ানি তৈরি করতে কিন্তু বেশি টাইম লাগে না, পুরো 10 মিনিটে বিরিয়ানিটা রেডি হয়ে যায়। তো আজকের ভিডিওটা এইটুকুই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।